রাতে ছোট্ট অঙ্কিত বসেছিল ছাদে। তারা দেখছিল আর ভাবছিল, একটা তারা যদি আমার হাতে আসত। হঠাৎ তার সামনের আকাশটা নীল আলোতে ভরে উঠল। ঠিক তখনই একটা অদ্ভুত যন্ত্রকে নেমে আসতে দেখল সে। অঙ্কিত দৌড়ে গেল আর দেখল সেই যন্ত্র থেকে বেরিয়ে আসছে ল্যাজওয়ালা এক অদ্ভুত প্রাণী। সে ভয়ে জিজ্ঞেস করল, তুমি কে? প্রাণীটি হেসে বলল, ভয় পেও না, আমি র্যাঙ্গো, রেরিপ গ্রহ থেকে এসেছি। অঙ্কিত বলল, তুমি কি আমার সাথে খেলবে? তারা দুজনে মাঠে অনেক খেলল। তারপর র্যাঙ্গো তাকে নিয়ে গেল মহাকাশে। গ্রহ, তারা, গ্যালাক্সি সব তখন চোখের সামনে। ভোর হওয়ার আগেই র্যাঙ্গো বলল, আমাকে ফিরতে হবে, তবে বন্ধুত্ব কখনো হারায় না। সে অঙ্কিতকে দিল এক নীল পাথর। যখন এটা জ্বলে উঠবে, বুঝবে আমি তোমায় মনে করছি। তারপর র্যাঙ্গো সাঁই করে উড়ে গেল আকাশে। এরপরই পাথরটা যখনই জ্বলত, তখনই অঙ্কিত ভাবত তার বন্ধু তাকে মনে করছে, আর তার মুখখানা বন্ধুত্বের আনন্দে ভরে উঠত। কি কেমন লাগলো অঙ্কিত আর র্যাঙ্গোর বন্ধুত্ব?